আজকে আমরা আলোচনা করব, আগের দিন তোমাদের ক্লাস নিচ্ছিলাম যে দ্বিতীয় সুলতানির পতন এবং মোগল সাম্রাজ্যের কিভাবে উৎপত্তি হয়েছিল। তো একে একে আমি বলেছিলাম যে আজকে বাবর এবং প্রত্যেকটি সম্রাট সম্পর্কে আমরা কিছু কিছু আলোচনা করব। তো চলো শুরু করা যাক। বাবর তিনি 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু দিল্লির সিংহাসনে আসীন ছিলেন এবং তুর্কি ভাষায় এই বাবর কথার অর্থ হলো সিংহ। তাহলে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে বাবর কথার অর্থ কী? তুর্কি ভাষায় বাবর কথার অর্থ হলো সিংহ। ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর প্রকৃত অর্থেই একজন পুরুষ সিংহ ছিলেন এবং মধ্য এশিয়ার দুই দুর্ধর্ষ বীরের রক্ত তার ধমনীতে প্রবাহিত ছিল। পিতার দিক থেকে তিনি বিখ্যাত তুর্কি বীর তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর পূর্বপুরুষ ছিলেন। 1483 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি মধ্য এশিয়ার রুশ তুর্কিস্তানের অন্তর্গত ফারগানা নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে যারা এইবার 2025-এ SLST পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই দেরি না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম SLST থেকে শুরু করে WBCS, rail, combined সমস্ত ধরনের চাকরির পরীক্ষার প্রস্তুতি পর্ব আলোচনা করে থাকি এবং তার পাশাপাশি যারা কলেজে এবং স্কুলে স্টুডেন্ট আছো তাদেরও কিন্তু আমি বিভিন্ন অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো, যেখানে আমি আলোচনা করছিলাম আর কি, সেটা হচ্ছে এই যে বাবর কিন্তু তিনি ফারগানা নামক একটি স্থানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা ছিল তুর্কিস্তানের অন্তর্গত এবং তার পিতা ছিলেন ওমর শেখ মির্জা। তাহলে বাবরের পিতার নাম কি ছিল? ওমর শেখ মির্জা। তিনি ছিলেন ক্ষুদ্র রাজ্য ফারগানার আমিন বা অধিপতি। তাহলে ফারগানা রাজ্যের আমির বা অধিপতি কে ছিলেন না মির্জা ওমর শেখ মির্জা। এবং এই ওমর শেখ মির্জা তিনি বাল্যে কিন্তু তিনি বাল্যকাল থেকেই তিনি কিন্তু তার পুত্রকে সঠিকভাবে তৈরি করবার জন্য চেষ্টা করেছিলেন। তাই বাবরকে তিনি মাতৃভাষা তুর্কির পাশাপাশি ফার্সি ভাষাতেও কিন্তু যথেষ্ট জ্ঞান দিয়েছিলেন এবং যুদ্ধবিদ্যা ও অশ্বে আরোহণ প্রভৃতি ক্ষেত্রেও কিন্তু বাবর দক্ষতা অর্জন করেছিল। 1494 খ্রিস্টাব্দের জুলাই মাসে তার পিতার মৃত্যু হলে মাত্র 12 বছর বয়সে, মাত্র কত বছর বয়সে? 12 বছর বয়সে বাবর ফারঘানা রাজ্যের সিংহাসনে বসেন। তাহলে এখান থেকে একটা প্রশ্ন তোমাদের অবশ্যই পরীক্ষায় থাকতে পারে যে বাবর কত বছর বয়সে তিনি ফারঘানার সিংহাসনে বসেছিলেন? উত্তর হবে মাত্র 12 বছর বয়সে। এবং শৈশব থেকে তিনি পূর্বপুরুষ তৈমুরের রাজধানী সমরখন্দ দখল করে এক বিশাল সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতেন এবং সমরখন্দের অভ্যন্তরীণ যে দুর্বলতা তার সুযোগে 1497 খ্রিস্টাব্দে তিনি সমরখন্দ দখল করেন। বলা বাহুল্য, এই 3 মাসের মধ্যেই সমরখন্দ তার হস্তচ্যুত হয় এবং নিজ রাজ্য থেকে তিনি বিতাড়িত হন। রাজ্যচ্যুত ও গৃহচ্যুত হয়ে চরম ভাগ্য বিপর্যয়ের মধ্যে বেশ কিছুদিন তাকে আশ্রয়ের সন্ধানে স্থান থেকে স্থানান্তরে ঘুরে বেড়াতে হতো। এ সময় তিনি দাবা খেলার রাজার মতো এখানে সেখানে ঘুরে বেড়াতেন এবং সাগরবেলায় নুড়ি পাথরের মতো গড়িয়ে চলেছেন। শেষ পর্যন্ত কাবুলের অভ্যন্তরীণ যে অরাজকতা তার সুযোগ নিয়ে 1504 খ্রিস্টাব্দে মুষ্টিমেয় অনুচরের সাহায্যে তিনি কাবুল দখল করেন এবং 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কাবুলে রাজত্ব করেন এবং নানাবিধ সংস্কারের মাধ্যমে কাবুলে নিজ শক্তিকে তিনি সুসংহত করেন। কাবুল থেকে তিনি সমরখন্দ জয়ের প্রচেষ্টা চালান, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হলে তিনি হিন্দুস্তানের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। বাবর তার যে আত্মজীবনী, সেই আত্মজীবনীর নাম আমি তোমাদের আগের ক্লাসেই বলেছিলাম যে তুজুক ই বাবরি বা বাবরনামা। এই আত্মজীবনীতে তিনি লিখেছেন যে কাবুল জয় করার পর থেকেই আমি ভারত জয়ের পরিকল্পনা করেছিলাম। তিনি আবারও লিখেছেন যে এমন কোনো সময় ছিল না যখন আমি হিন্দুস্তান বিজয় ব্যতীত অন্য কিছুর চিন্তা করেছি। তাহলে এর থেকে তোমরা বুঝতে পারছো তার লক্ষ্যই কিন্তু ছিল হিন্দুস্তান দখল করা। এবং স্বাভাবিকভাবেই ভারত বিজয় সম্পর্কে বাবরের আগ্রহের কারণ সম্পর্কে প্রশ্ন উঠতে পারে।
এ সম্পর্কে কয়েকটি কারণের কথা বলা যায়। যেহেতু এক নম্বর তোমরা জানো সে সময় ভারতে অতুল ধন সম্পদ ছিল, যেটা ভারতবর্ষের প্রতি বাবরকে আকৃষ্ট করেছিল এবং তিনি লিখেছেন যে সোনা রূপার প্রাচুর্য ভারতের সবচেয়ে বড় গুণ। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে পূর্ববর্তী আক্রমণকারীদের মতো সোনার উপর আকর্ষণ বাবরকেও ভারতবর্ষের প্রতি আকৃষ্ট করে তুলেছিল। এবং দ্বিতীয়ত মধ্য এশিয়াতে বাবরের যে রাজনৈতিক জীবন, সেই জীবনের সূচনা হয়। ফলে পিতৃরাজ্য পুনরুদ্ধার করা এবং যেহেতু মধ্য এশিয়ার রাজনীতিতে তিনি বারবার ব্যর্থ হচ্ছিলেন, তার ফলে ভারতের দিকে তার দৃষ্টিপাত পড়েছিল এবং তৈমুর লং যেহেতু একসময় ভারত আক্রমণ করে পাঞ্জাবের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন, তাই বাবরও মনে করেছিলেন যে পাঞ্জাবের উপর তার কিছু দাবি আছে। এবং তৃতীয়ত মধ্য এশিয়ার যে উজবেকদের আক্রমণই বাবরকে রাজ্যহারা হন এবং তাদের বিরুদ্ধেও কিন্তু যুদ্ধে তিনি ব্যর্থ হন। কাবুল আধিপত্য প্রতিষ্ঠা করলেও সর্বদাই কিন্তু বাবর উজবেকদের আক্রমণ সম্পর্কে সন্তুষ্ট ছিলেন এবং তিনি মনে করতেন যে কাবুলে স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়, বরং ভারতে ঘাঁটি স্থাপন করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা অনেক বেশি সহজ। তাহলে এই যে তার আত্মজীবনী এবং ভারত জয় তিনি কেন করেছিলেন, সেখান থেকে তোমরা বুঝতেই পারছো যে তার প্রথম থেকেই কিন্তু একটা স্বপ্ন ছিল ভারত বিজয় এবং ভারতে তার সাম্রাজ্য বিস্তার করা। এবার দেখো, পানিপথের যুদ্ধের আগে ভারতে অন্তত বাবর 5টি অভিযান পাঠান। এইসব অভিযানগুলির সঠিক বিবরণ, সাল, তারিখ বা ভৌগোলিক অবস্থান সম্পর্কে সঠিকভাবে কিছু বলা কিন্তু খুবই কঠিন। এ সত্ত্বেও বলা যায় যে এই সময়ে তিনি বিজৌর, ভেরা, শিয়ালকোট প্রভৃতি স্থান দখল করেছিলেন। ইতিমধ্যে ভারত ইতিহাসে শুরু হয়ে গেছে এক চরম দুর্যোগ এবং দুর্দিন। দিল্লির সুলতানের যে ইব্রাহিম লোদি, তার অপদার্থতা এবং অত্যাচারে দেশের প্রজাকুল এবং অভিজাত সম্প্রদায়, এমনকি তার নিকট আত্মীয়রাও কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছিলেন ইব্রাহিম লোদির বিরুদ্ধে। যার ফলে সেই সময় আগের দিন আমি বলেছিলাম যে আলম খাঁ লোদি এবং দৌলত খাঁ লোদি এই দুজন কিন্তু একত্রে বাবরকে স্বাগত জানিয়েছিলেন যেন তিনি ভারতকে দখল করেন এবং দিল্লি সুলতানি সিংহাসন গ্রহণ করেন। তাদের উদ্দেশ্যই ছিল যে ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরকে ব্যবহার করে দিল্লির সিংহাসন দখল করা এবং তাদের আক্রমণে সাড়া দিয়ে বাবর যথারীতি 1524 খ্রিস্টাব্দে ভারতে আসেন। তাহলে এখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে যে বাবর কত খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন, সেটা বলবে 1524 খ্রিস্টাব্দে। এবং তিনি প্রথম এসেছিলেন লাহোর এবং এসেই কিন্তু লাহোরে এবং দীপালপুরে তিনি অধিকার করে নেন এবং বাবরের রাজ্য জয়ের পরিকল্পনা তার আক্রমণকারীদের মনোপ্রুত ছিল না। তারা বাবরের বিরুদ্ধেও অস্ত্র ধারণ করলে তিনি পুনরায় আবার কাবুলে ফিরে যেতে বাধ্য হন। তার পরের বছর দেখা যায় 1525 খ্রিস্টাব্দে তিনি আবার কামান, বন্দুক ও 12,000 সৈন্য নিয়ে ভারতে প্রবেশ করেন এবং ভারত আক্রমণ করেন। দৌলত খাঁ লোদিকে পরাজিত করে তিনি পাঞ্জাব দখল করেন এবং দিল্লির দিকে অগ্রসর হন। সুতরাং ইব্রাহিম লোদি 1 লক্ষ সৈন্য এবং 1000 হাতি নিয়ে তাকে বাধা দিতে অগ্রসর হলে দিল্লির সন্নিকটে বর্তমান হরিয়ানায় সেখানে পানিপথের প্রান্তরে দুপক্ষের যুদ্ধ হয়। তাহলে তোমাদের এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে যে পানিপথের যুদ্ধ কোথায় হয়েছিল? দিল্লির সন্নিকটে বর্তমান হরিয়ানায়। এবং এই যুদ্ধ পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে। বাবরের এই কামান, বন্দুক ও গোলান্দাজ বাহিনী কিন্তু ইব্রাহিম লোদির বিশাল বাহিনীকে সহজেই পরাজিত এবং ধ্বংস করে দেয় এবং ইব্রাহিম লোধি তিনি যুদ্ধক্ষেত্রে নিহত হন। এখানে উল্লেখযোগ্য যে ইব্রাহিম লোধি কিন্তু পরাজিত হলে দিল্লির একমাত্র সুলতান তিনি ছিলেন যিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ দেন। এবং এই যুদ্ধে জয়লাভের পরেই বাবর দিল্লির সিংহাসনে বসেন এবং দিল্লি ও আগ্রা দখল করেন এবং তিনি নিজেকে পাদশাহ নামা নয়, মনে রাখবে, নিজেকে তিনি বাদশাহ বলে ঘোষণা করেছিলেন। তাহলে আমি পাদশাহ কথাটা কেন বললাম? কারণ যেহেতু সেই সময় অনেক মুঘল সম্রাটই নিজেকে পাদশাহ বলে দাবি করতেন, কিন্তু বাবর সেটা করেননি। বাবর নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেছিলেন এবং মসজিদে তিনি নিজের নামে খুতবা পাঠ করতেন এবং খুতবা পাঠ করান। এবং ডক্টর ঈশ্বরী প্রসাদ তিনি বলেন যে এইভাবে বাবর দিল্লির সম্রাট পদে অধিষ্ঠিত হন এবং ভারতের যে সার্বভৌমত্ব চাকতাই তুর্কিদের হস্তগত হয়। এবার আমরা দেখব যে বাবরের সাফল্যের কারণ, কি কি কারণে বাবর সাফল্য পেয়েছিলেন। এখান থেকে তোমাদের একটা কথা বলি যে এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে আর কি, যেমন প্রথম আসতে পারে যে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল। দ্বিতীয়ত আসতে পারে এটা যে তিনি সিংহাসনে বসেই কোন দুটো জায়গা দখল করেছিলেন, এটা আসতে পারে। তারপর আরেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট যে কোথায় পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল? তোমরা অবশ্যই বলবে যে এটা হয়েছিল কোথায়, না দিল্লির কাছে বা সন্নিকটে, বর্তমান হরিয়ানায়। পানিপথের প্রথম প্রান্তরে প্রথম দুই পক্ষের মধ্যে যুদ্ধ হয়েছিল। এক পক্ষে ছিল ইব্রাহিম লোদি, অন্যদিকে বাবর। এবং এখান থেকে আমি আর কিছু তোমাদের পড়ানোর মতো নেই, তাই এরপরে যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাবরের সময়েই আরও কিছু বাবর যুদ্ধ করেছিলেন, সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। দেখো, বাবর এরপর তিনি তো পানিপথের পর বাবরের কিছু সমস্যা হয়েছিল ব্যক্তিগত, এবং তারপর উত্তর ভারতের আধিপত্য স্থাপনের তিনি চেষ্টা করেন। উত্তর ভারতের মধ্যে আমরা এখানে দেখব যে তার পুত্র হুমায়ুন এবং অন্যান্য সেনাপতিরা তারাও কিন্তু এই সময়, হুমায়ুন যেহেতু সেই সময় মনে রাখবে যে বাবর কিন্তু মাত্র 4 বছর তিনি সিংহাসনে বসেছিলেন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তিনি কত বছর সিংহাসনে ছিলেন, না 1526 থেকে 1530। এবং এইখানে দেখব যে উত্তর ভারতের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে কিন্তু বাবরের একটা অনবদ্য ভূমিকা ছিল। এবং এই যে খানুয়ার যুদ্ধ, খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতে পারে। খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল, বলবে খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 খ্রিস্টাব্দে। এবং এখানে দেখো খানুয়ার যুদ্ধটা কিন্তু কি আমি একটু তোমাদের বলি। বলেছে বাবর যখন উত্তর ভারতে নিজ শক্তিকে সুসংহত করতে সচেষ্ট ছিলেন তখন তার সঙ্গে বিখ্যাত রাজপুত বীর মেবারের রানা সংগ্রাম সিংহের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। এবং উচ্চাকাঙ্ক্ষী রানা সুলতান সে সময় তিনি যেহেতু স্বপ্নই দেখতেন, তাই না, আমি আগের টপিকে বলেছিলাম যে তিনি স্বপ্ন দেখতেন যে তার সাম্রাজ্য, রাজপুত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হবে। তার জন্য বাবর যখন দিল্লি প্রতিষ্ঠা করলেন, দিল্লি সিংহাসনে বসলেন, তার তো সেটা সহ্য হচ্ছিল না। ফলে সে কি চাইছিল, কিভাবে বাবরকে পরাজিত করা যায়। এবং বাবর তার আত্মজীবনীতে এই সংগ্রাম সিংহকে চুক্তি ভঙ্গকারী বলে অভিহিত করেছেন। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে বাবর কাকে চুক্তি ভঙ্গকারী বলে অভিহিত করেছিলেন, উত্তর হবে সংগ্রাম সিংহকে। এবং এই যে রানা সংগ্রাম সিংহ, তিনি সুলতানি সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর একটি রাজপুত সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। এবং তিনি লেখেন, সংগ্রাম সিংহ কাবুলে দূত পাঠিয়ে তাকে ভারত আক্রমণের আহ্বান জানান এবং এ ব্যাপারে ইব্রাহিম লোদির বিরুদ্ধে তাকে সর্বপ্রকার সাহায্যের প্রতিশ্রুতি দেন। বাস্তবে কিন্তু সংগ্রাম সিংহ কোনো প্রকার সাহায্য করেননি, কিন্তু সাহায্য করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই কারণে চুক্তি ভঙ্গকারী বলে বাবর তার আত্মজীবনীতে সংগ্রাম সিংহকে অভিহিত করেছেন।
এবং অপরদিকে আমরা দেখব যে সংগ্রাম সিংহ মনে করেছিলেন যে বাবর তৈমুর লংয়ের মতোই লুণ্ঠন করে ভারত ত্যাগ করবেন এবং দিল্লি সুলতানির যে দুর্বলতা তার সুযোগে তিনি দিল্লির ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করবেন। বাবর ভারতে সাম্রাজ্য প্রতিষ্ঠায় উদ্যোগী হলে সংগ্রাম সিংহের সব হিসেব ওলট পালট হয়ে যায়। এছাড়া বাবর সংগ্রাম সিংহের রাজ্যের অন্তর্ভুক্ত যে কালপি ও বায়না, এই দুটো রাজ্য দখল করে যুদ্ধ ছাড়া তিনি গত্যন্তর রইল না বলে মনে করেন। এবং অম্বর, চান্দেরি, গোয়ালিয়র, আজমির এই প্রভৃতি রাজ্যগুলো যে রাজা বা নৃপতিগণ এবং ইব্রাহিম লোদির যে ভ্রাতা মামুদ লোদি তার সঙ্গে মিলিত হয়ে সংগ্রাম সিংহ তখন যুগ্মভাবে বাবরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেছিলেন। তাহলে তোমরা বুঝতে পারছো খানুয়ার যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল। আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম যে ইব্রাহিম লোদির ভাই মামুদ লোদি এবং তার সঙ্গে সংগ্রাম সিংহ রয়েছে, তারা যুগ্মভাবে কিন্তু বাবরের বিরুদ্ধে এই যুদ্ধটা করেছিল এবং স্থির ছিল যে এই যুদ্ধে জয়যুক্ত যদি হতো তাহলে মামুদ লোদি দিল্লির সিংহাসনে বসবেন এবং 1527 খ্রিস্টাব্দে 16ই মার্চ ফতেপুর সিক্রির কাছে খানুয়ার যুদ্ধে দুই পক্ষের তখন তুমুল যুদ্ধ হয় এবং 10 ঘন্টার এই যুদ্ধে রাজপুত শক্তি জোট পরাজিত হয়েছিল এবং আহত ও জ্ঞানহীন রানাকে তার সৈন্যরা তখন অন্যত্র সরিয়ে নিয়ে যায়। এবং কিছু দিন পর শোনা যায় যে রানা সংগ্রাম সিংহের মৃত্যু হয় 1528-এ। এবং ভারত ইতিহাসে এই যে বিষয়টা এটাই কিন্তু, বা এই যে সংগ্রামটা, এটাই খানুয়ার যুদ্ধ নামে পরিচিত। তাহলে এখান থেকে যদি তোমাদের প্রশ্ন আসে যে খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, কবে হয়েছিল, নিশ্চয়ই তোমরা পারবে। খানুয়ার যুদ্ধ হয়েছিল, আমি আবারও রিপিট করছি, খানুয়ার যুদ্ধ হয়েছিল সংগ্রাম সিংহ আর মামুদ লোদি, ইব্রাহিম লোদির ভাই, এরা একটা জোটে ছিল আর আরেকটা জোটে বাবর একা ছিল এবং এদের মধ্যে যুদ্ধটা হয়েছিল। এবং 1527 খ্রিস্টাব্দে 16ই মার্চ ফতেপুর সিক্রির কাছে খানুয়াতে এই যুদ্ধটা হয়েছিল এবং ভারত ইতিহাসে এটা খানুয়ার যুদ্ধ নামে পরিচিত। এবার দেখো, এর পাশাপাশি আমরা আর যেগুলো দেখব তা হচ্ছে চান্দেরি জয়, গোগরার যুদ্ধ, এগুলোও কিন্তু ইতিহাসে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। বলছে রানা সংগ্রাম সিংহের মৃত্যুর পর তার বিশ্বস্ত অনুচর গোয়ালিয়রের চান্দেরি দুর্গের মেদিনী রায়ের নেতৃত্বে রাজপুতানা সংঘবদ্ধ হচ্ছিল এবং চান্দেরি দুর্গ ছিল এই সময় রাজপুতানার প্রবেশদ্বার এবং বাবর মেদিনী রায়কে তখন পরাজিত করে চান্দেরি দুর্গ এবং অন্যান্য কিছু অঞ্চল নিজ অধিকারে আনেন। এর ফলে ভারতে রাজপুত প্রতিরোধ এবং পুনরুজ্জীবনের যে সকল সম্ভাবনা সেটা বিনষ্ট হয়ে যায়। তাহলে এইভাবে বাবর আস্তে আস্তে তার সাম্রাজ্য বিস্তার করছে এবং মনে রাখবে যত তার সাম্রাজ্য বিস্তৃত হবে তত কিন্তু তার যে সম্রাটের পদ সেটা তত বেশি শক্তিশালী হবে এবং মোগল সাম্রাজ্য এইভাবে কিন্তু আরও দৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে দেখো, বাংলা এবং বিহারের আফগানদের পক্ষে বাবরকে কিন্তু এ সময় মেনে নেওয়া সম্ভব হয়নি। ফলে মৃত ইব্রাহিম লোদির ভ্রাতা মামুদ লোদি বিহারে নিজ শক্তিকে সংহত করেন। একদিকে তো খানুয়ার যুদ্ধে তিনি হেরে গেছিলেন, কিন্তু হেরে যেও থেমে থাকেননি। তিনি কি করলেন, আস্তে আস্তে যেহেতু তার ভাই ইব্রাহিম লোদির মারা গেছিলেন, তার প্রতিশোধ নেওয়ার একটা টেন্ডেন্সি তার মধ্যে ছিল এবং অন্যদিকে বিহারের শের খাঁ এবং বাংলার সুলতান নসরত শাহকে নিয়ে তিনি আবার একটা শক্তিশালী জোট গঠন করেন। কাকে কাকে নিয়ে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে এই যুদ্ধটা কিন্তু গোগরার যুদ্ধ নামে পরিচিত। তাহলে প্রথমটা পড়লাম আমরা খানুয়ার যুদ্ধ, যেখানে মামুদ লোদি এবং আরেক দিকে কে ছিল না মামুদ লোদির সাথে ছিল সংগ্রাম সিংহ একটা জোটে, আরেকদিকে বাবর ছিল। আর এই যুদ্ধে কিন্তু আমরা আরও পাচ্ছি অনেকজনকে, একদিকে মামুদ লোদি, আরেকদিকে বিহারের শের খাঁ, আরেকদিকে বাংলার সুলতান নসরত শাহ। এই তিনজনকে নিয়ে একটা শক্তি জোট গড়ে ওঠে বাবরের বিরুদ্ধে এবং তারা ঐক্যবদ্ধ হয়ে দিল্লি আক্রমণের পরিকল্পনা গ্রহণ করেন এবং বাবর তাদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং এলাহাবাদ, বারাণসী, কনৌজ ও গাজীপুর দখল করে তিনি 1529 খ্রিস্টাব্দের 6ই মে পাটনার কাছে গঙ্গা ও গোগরা নদীর সঙ্গমস্থলে তিনি সম্মিলিত আফগান যে শক্তিজোট তাদেরকে পরাজিত করেন। তাহলে এই যে যুদ্ধটা, এটাই কিন্তু গোগরা যুদ্ধ নামে পরিচিত। সালটা মনে রাখবে 1529 খ্রিস্টাব্দের 6ই মে। পরীক্ষায় কিন্তু তোমাদের এবার শুধু সাল নয়, তার পাশাপাশি ডেটটাও কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ তারিখটা তোমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাবে একই ডেট ফিক্সড রাখবে, আবার সালটাকে চেঞ্জ করে দিল কিংবা সালটা সেম রেখে ডেটগুলোকে চেঞ্জ করে দিল, তাহলে সেক্ষেত্রে গুলিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তো মনে রাখা সত্যিই খুব জটিল, কিন্তু তাও এক্সামের জন্য মনে রাখবে। তাই 1529-এ 6ই মে এই সময়টা কিন্তু গোগরার যুদ্ধ হয়েছিল। তাহলে এই টপিক থেকে আমরা দেখছি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য আমি দিচ্ছি, যে প্রশ্নগুলো তোমরা মনে রাখবে। এক হচ্ছে পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, প্রথম পানিপথের যুদ্ধ, এবং দ্বিতীয় বাবর কথার অর্থ কি, আমি বললাম বাবর কথার অর্থ হচ্ছে সিংহ। তারপরে যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধ, তার পাশাপাশি চান্দেরি জয়, গোগরা যুদ্ধ, এই চারটে যুদ্ধই কিন্তু খুব ইম্পর্টেন্ট বাবর অধ্যায় থেকে। এইপর দেখো বাবরের মৃত্যু তো হলো 1530 খ্রিস্টাব্দে, 30 খ্রিস্টাব্দে, 1530 খ্রিস্টাব্দে, সালটা বারবার মনে রাখবে, 1530 খ্রিস্টাব্দে। তাহলে 1526 থেকে 1530, অর্থাৎ এই 4 বছরই তিনি রাজত্ব করেছিলেন দিল্লির সিংহাসনে, এবং মাত্র 47 বছর বয়সে বাবরের মৃত্যু হয়েছিল। তাহলে 1530 খ্রিস্টাব্দে 26শে ডিসেম্বর, এই 26শে ডিসেম্বর তোমরা মনে রাখবে এই সালটা ছিল বাবরের মৃত্যুদিন। এবং বাবরের চরিত্র ও কৃতিত্ব নিয়ে যদি আমরা কিছু আলোচনা করি, কারণ এখান থেকে প্রশ্ন আসতেই পারে। যেমন প্রথমত তিনি কিন্তু ভারতবর্ষ দখল করাই শুধু তার একমাত্র উদ্দেশ্য ছিল তা নয়, তিনি কিন্তু বিভিন্ন গুণের অধিকারী ছিলেন এবং তার মধ্যে মঙ্গোল ও তুর্কিদের যে শৌর্যবীর্য, কঠোরতা, দক্ষতার সঙ্গে তিনি পার্সিকদের উদার সংস্কৃতির এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছিলেন। এবং বাবরের যে জ্ঞাতি ভ্রাতা মির্জা হায়দার, তার লেখা গ্রন্থ হচ্ছে তারিখ-ই রশিদি। এই গ্রন্থে বাবরকে বিভিন্ন গুণের অধিকারী বলে বর্ণনা তিনি করেছেন। তাহলে এখান থেকে দেখো আরেকটা প্রশ্ন আমরা পেলাম, পরীক্ষা আসতে পারে, তারিখ-ই রশিদি এই গ্রন্থের লেখককে? উত্তর হবে মির্জা হায়দার। এবং এই মির্জা হায়দার তার মতে বাবরের মধ্যে কিন্তু একটা মানবতা ও দুর্জয় সাহসের এক অভূতপূর্ব সমন্বয় ঘটেছিল। এবং আগের দিন আমি তোমাদের বলেছিলাম হুমায়ুন নামা গ্রন্থের লেখক কে ছিল, তোমরা কমেন্টে জানাবে, আমি বলবো না কারণ আগের দিনের ক্লাস আমি নিয়েছি সেখানে বলেছি। এবার দেখো এই যে হুমায়ুন নামা গ্রন্থ, এই গ্রন্থেও কিন্তু আমরা বাবরের বিভিন্ন গুণাবলীর উচ্ছ্বসিত প্রশংসা দেখতে পাই এবং আধুনিক যুগের ঐতিহাসিকরাও তার সম্পর্কে একই ধরনের মতামত প্রকাশ করেছেন। ভিনসেন্ট স্মিথের মতে সমকালীন যুগে বাবর ছিলেন এশিয়ার নরপতিদের মধ্যে সর্বাধিক প্রতিভাসম্পন্ন এবং পৃথিবীর যে কোনো দেশ ও যুগের নরপতিদের মধ্যে শ্রেষ্ঠ আসন লাভের অধিকারী। লেন পুলের মতে বাবর ছিলেন মধ্যপ্রাচ্যের ইতিহাসের সর্বাপেক্ষা আকর্ষণীয় চরিত্র এবং ব্যক্তিত্ব সম্পন্ন নৃপতি।
দেখো, বাবর ছিলেন একদিকে নিষ্ঠাবান এবং মনে রাখবে তিনি জাতিতে ছিলেন সুন্নি মুসলিম। তাহলে মুসলিমদের মধ্যে দুটো ভাগ আছে, একটা শিয়া আর একটা সুন্নি। তিনি কিন্তু ছিলেন সুন্নি মুসলিম এবং শিয়া সম্প্রদায় ও হিন্দুদের তিনি ভ্রান্ত পথের পথিক বলে মনে করতেন এবং রানা সংগ্রাম সিংহ ও মেদিনী রায়ের বিরুদ্ধে যুদ্ধগুলোকে তিনি জেহাদ বলে ঘোষণা করেছিলেন। তাহলে এর থেকে বোঝা যায় তিনি কিন্তু তার ধর্মের প্রতি খুবই গোঁড়া মনোভাবাপন্ন ছিলেন। যেহেতু তিনি তার অপর একই ধর্মের মধ্যে যে দুটো ভাগ ছিল তার এক ভাগকে তিনি কিন্তু সহ্য করতে পারতেন না। এবং তিনি মুসলিম ব্যবসায়ীদের বাজ ও তমঘা এই নামক দুটি শুল্ক থেকে অব্যাহতি দেন। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে তোমাদের যে মুসলিম ব্যবসায়ীদের থেকে তিনি কোন দুটি শুল্ক নিতেন না? বাজ ও তমঘা। এবং ভারতে বেশ কিছু মসজিদ তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এ সত্ত্বে কিন্তু তাকে ধর্মান্ধ বলা যাবে না। তিনি সুফি সন্তদের প্রতি শ্রদ্ধাশীল যেমন ছিলেন, তদনীন্তন খলিফার কর্তৃত্ব অস্বীকার করেছিলেন তার পাশাপাশি, এবং তার দরবারে মৌলবীদেরও কোনো প্রাধান্য ছিল না। তিনি তার পুত্র হুমায়ুনকে পরামর্শ দেন যে যেন তিনি সর্বধর্মের বাসভূমি ভারতে একটি উদার ও ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন এবং সকল ধর্ম ও সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হন এবং সকল সম্প্রদায়ের উপাসনালয়গুলিতে তিনি রক্ষণাবেক্ষণ করার কথা বলেন। এই যে রক্ষণাবেক্ষণ করার কথা তিনি বলেছিলেন, এটা থেকে বোঝা যায় যে তিনি কিন্তু সর্বধর্ম সমন্বয়েরও পক্ষে ছিলেন। এবং ডক্টর আর.পি. ত্রিপাঠী তিনি বলেছিলেন যে আকবরের এই রাষ্ট্রনীতির বীজ তার সুবিখ্যাত পিতামহই রোপণ করেন। বাবর সম্পর্কে বলা হয় যে তিনি ছিলেন অতি বিখ্যাত সেনাপতি ও সাহিত্যিক, কিন্তু রাজনীতিজ্ঞ হিসেবে তার কৃতিত্ব উল্লেখযোগ্য নয়। লেনপুলের মতে বাবর ছিলেন একজন ভাগ্যান্বেষী সৈনিক, সাম্রাজ্যের সংগঠক নন। রাশব্রুক উইলিয়ামস বলেন যে তিনি ছিলেন বিজয়ের সংগঠক, রাষ্ট্রনীতির সংগঠক নন। তিনি ছিলেন মহান বিজেতা, কিন্তু সাম্রাজ্যের সংগঠক নন। তাহলে এই যে বিষয়গুলো আমরা এর থেকে দেখতে পাচ্ছি, বাবরের চরিত্রে একদিকে যেমন কিছু ভূয়সী প্রশংসা রয়েছে, অন্যদিকে কিন্তু তার সমালোচনাও কম নেই।
বাবরের আত্মজীবনী, এর মধ্যে তোমাদের বাবরের আত্মজীবনী খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। এবং বাবর আমাদের আজকে এই পর্যন্তই বাবরের অধ্যায় থাকলো। পরবর্তী দিন আমরা হুমায়ুন এবং পরপর প্রত্যেকটি সম্রাটকে নিয়েই আলোচনা করব। তাই অবশ্যই যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা করনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি যে তোমাদের জন্য যে স্টাডি মেটেরিয়ালসগুলো নিয়ে আসি, SLST বলো বা যে কোনো কম্বাইন্ড এক্সামের জন্য, সেগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা দেখতে পাবে। আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন আমরা এই চ্যাপ্টারের হুমায়ুন এবং অন্যান্য সম্রাটদের নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব।